গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে, অল্পের জন্য প্রাণে বাঁচল এক মহিলা সহ পরিবারের তিনজন। রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে, পুড়ে ছাই হয়ে গেল গৃহস্থের রান্নাঘর। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের তিনজন। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকায়। স্থানীয়ভাবে জানা গিয়েছে, এদিন সকালে বিষ্ণুপুর শহরের তাঁতিপাড়া এলাকায় নিজের বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন সুচিত্রা মুখোপাধ্যায়। রান্না চলাকালীন সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাওয়ায় সিলিন্ডার বদল করেন তিনি। নতুন সিলিন্ডার লাগিয়ে রান্না শুরু করতেই আচমকা সিলিন্ডারের মুখে আগুন লেগে যায়। বিষয়টি নজরে আসার পর প্রথমে নিজেই সিলিন্ডারের আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন দ্রুত ভয়াবহ আকার নেওয়ায় পরিবারের অন্য দুই সদস্যকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা বন্ধ করে দেন সুচিত্রা। প্রায় আধ ঘন্টা ধরে সিলিন্ডার জ্বলার পর রান্নাঘরের মধ্যেই আচমকা সশব্দে সিলিন্ডারটি ফেটে যায়। আগুনে পুড়ে যায় রান্নাঘরের বিভিন্ন সামগ্রী। রান্নাঘরের দরজা বন্ধ থাকায় আগুন বাড়ির অন্যত্র ছড়ায়নি বলে দাবি পরিবারের। ক্ষতিগ্রস্ত গৃহস্থের দাবি, আগুন লাগার পরই দমকলকে খবর দেওয়া হলেও দমকল ঘটনাস্থলে পৌঁছয় আগুন নিভে যাওয়ার পর।
আমি নতুন গ্যাসটা লাগালাম, লাগিয়ে ভাত, হ্যাঁ সকালেই লাগালাম, দিয়ে সেটা তো চাও করলাম।
সকালে।
চা খাওয়ার পরেই তারপরে আমি ভাত বসালাম, দিয়ে ভাতটি হচ্ছে, আর দিয়ে ভাতটিও নামাবো ঠিক করেছি, আর ডালটি বসিয়ে রেখেছি। আর তারপরেই গ্যাসটা দেখলাম হঠাৎ জ্বলে গেল, মানে ইয়াটা সিলিন্ডারটার মাথাটা, ওই যে সিলিন্ডারটার মাথাটা জ্বলেছে। দিয়ে আমি কী করলাম, আমি বলছি যে তাহলে গ্যাসটা বাবু, আমার এই ছেলেটা এখানে বসেছিল, ওই ছেলেটা হাতে জ্বলে গেছে জ্বলে গেছে জ্বলে গেছে। আমি তখন কী করলাম, একটা চটকে ভিজা চটকে ওইখানে এনে তাড়াতাড়ি করে ঢাকা দিতে যাচ্ছি, দাও দাও করে জ্বলে গেল। আমি তখন কী করলাম, কপারটা ঠেসে দিয়ে ওই গ্যাসের ইয়েটা মেন সুইচটাকে বন্ধ করে দিয়ে দিয়ে এরা তো টেনে বার করলাম। আমার ভাইয়ের বউ বললো যে পালিয়ে চলুন যাই।
কজন ছিলেন তখন ঘরে?
হ্যাঁ আমি ছিলাম, আমার ছেলেটা ছিল, আর আমার ভাইপো, এই যে আমার ভাইপোটা ছিল, তিনজন ছিল।
তারপর কি হলো?
তারপরে দাও দাও করে জ্বলছে। পাথর নিমানোর আবার কাকার ছেলেটা এলো, কাকার ছেলেটা চটটা ভিজিয়ে দিতে গেল, সে তো বিরাট আগুন জ্বলছে। দিয়ে আমি তখন কপারটা ঠেসে দিয়ে আর ওই যেটা মেনটাকে নামিয়ে দিয়ে তখন আমাকে টেনে নিয়ে চলে গেল। বলছে যাক গা পুড়ে যাক গা।
কত কতক্ষণ চলেছে আনুমানিক?
জ্বলেছে অনেকক্ষণ জ্বলেছে তো, মানে ধরুন যে আধ ঘন্টা, আধ ঘন্টা, হ্যাঁ পনেরো কুড়ি মিনিট।
তারপর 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 তারপর
তারপরেই তো বাস্ট হয়ে গেল সিলিন্ডারটা বাস্ট।
সিলিন্ডার, পুলিশ পুলিশ দমকল।
কল করা কেউ এসছে?
তখন না, সময় তখন তো কেউ আসেনি তো।
পরে
ও অনেকক্ষণ বলা হয়েছিল, তারপরে তো এসছে, মানে সব তখন নিমে গেছে, বাস্ট হয়ে গেছে, তারপরে এসছে।
কি কারণে এটা হলো কি মনে হয়?
আমি ঠিক বলতে পারবো না দাদা, কেন না আমি তো ধরো রান্না করছি, আমি প্রতিদিনের মতো রান্না করি। এই যে হ্যাঁ সব ঠিক।
গ্যাসের পাইপ টাইপ সব
আমি তো আজকেই তো লাগিয়েছি পুরো গ্যাসটা, আজকেই লাগিয়েছি। এরপর সিলিন্ডারটা ভিতরে যদি ওয়াশারটা কোনো লিক ছিল আমি অতটা বুঝতে পারি না।
কেউ কারো কোনো ক্ষয়ক্ষতি হয়? শুধু ঘরের ক্ষতি,
কারো হ্যাঁ কারো কার ক্ষয়ক্ষতি হয়নি, হয়ে যেত, মানে আমাকে যদি না বার করতো আমি ওইখানে অক্কা পেয়ে যেতাম।
শুধু ঘরে কতটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ ওই ওই ঘরটারই ক্ষয়ক্ষতি হয়েছে, তার খবরটা দিয়েছিলাম তাই, নাহলে মানে এই সব ঘরগুলো জ্বলে যেত।
আপনার নাম?
সুচিত্রা মুখার্জি।